මැණිකේ මගේ හිතේ මුදුවේ නුරා
নেট দুনিয়ায় কান পাতলেই এখন একটাই গান, manike mage hithe। নেট দুনিয়ায় ভাইরাল এই গান শুনে ইতিমধ্যে হইচই নেটিজনদের মধ্যে। একের পর এক রিল শুট করে তা ইনস্টাগ্রামে পোস্ট করেছেন সঙ্গীতপ্রেমীরা।
එරියේ නුඹේ නගේ මගේ නෙත්
ভাইরাল এই গান চারদিক থেকেই ভেসে আসছে। আপনি জানেন কি কে গেয়েছে এই গান? শ্রীলঙ্কার সঙ্গীতশিল্পী yohani. সোশ্যাল মিডিয়ায় হু হু করেই ছড়িয়েছে মিষ্টি গান। জেনওয়াইটদের হোয়াটসঅ্যাপেও ঘুরছে এই গান। শ্রীলঙ্কার এই গায়িকা yohani de Silva manike mage hithe গানটির মাধ্যমে হঠাৎই জনপ্রিয়তার শীর্ষে চলে আসেন। জনপ্রিয়তা পেলেও yohani ডি সিলভা আসলে একজন ইউটিউব স্টার। তিনি নিজেই গান লেখেন, সুরও দেন তিনি নিজেই। তার সৃষ্টি এখন সকলেরই আগ্রহের বিষয়।
මා හිත ළඟම දැවටෙනා
শ্রীলঙ্কার র্যাপার হিসেবে খুব জনপ্রিয় নাম ইউহানির। লন্ডনে পড়াশোনা করেন তিনি। এরপর ফিরে মিউজিকের প্রতি ভালোবাসা তৈরি হয়। মিউজিকে ঝোঁক তৈরি হওয়ার আগে লজিস্টিক ম্যানেজমেন্টে আগ্রহ ছিল তার। এরপর বিভিন্ন জায়গায় ঘুরে সেখানকার গান শুনে আগ্রহ বাড়তে থাকে। এরপর থেকে স্টেজ কাঁপিয়ে শো করেন একের পর এক। ইউহানির অভিব্যক্তি, তার হাসি, তাকানো সবই নজর কেড়েছে নেটিজেনদের। তার চুলের হাইলাইট, মিষ্টি হাসিতে মুগ্ধ নেটপাড়ার বাসিন্দারা। আলগা চটকই কুপোকাত করেছে তার ভক্তদের। এই গান ভাইরাল হওয়ার পরপরই নাকি ইউহানির কাছে বলিউডেরও অফার এসেছে। তবে yohani এখনই নিজের ভিটে ছেড়ে মুম্বাইয়ে পাড়ি দিচ্ছেন না। দর্শক শ্রোতাদের চাহিদায় এই গান একাধিক ভাষায় রেকর্ড করা হয়েছে। তেলেগু, tamil ও হিন্দিতে তৈরি হয়েছে এ গান। উঠতি শিল্পীরা এ গানের কভার তৈরি করে ছড়িয়ে দিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। colombo র বাসিন্দার অবশ্য নিজস্ব পছন্দ র্যাপ সং। তার ইউটিউবে লাইক ও সাবস্ক্রাইবের সংখ্যাও নেহাত কম নয়। এখন তাকে শ্রীলঙ্কার র্যাপ প্রিন্সেস বলা হচ্ছে। manike mage hithe লাইনটির বাংলা অর্থ হলো তুমি আমার চোখের মণি। অন্য একটি অর্থও রয়েছে এই লাইনের, তা হলো তোমার সৌন্দর্য থেকে চোখ সরানো দায়। তাই এ গানের রেশও কাটতে চাইছে না কারোর। সঙ্গীত প্রেমীরা তো বটেই, এ গান লুফে শুনেছেন অমিতাভ বচ্চন থেকে পরিণীতি চোপড়া সহ আরও বিশিষ্টজনেরা। yohani একাধারে গায়িকা, সঙ্গীত প্রযোজক, গীতিকার ও ব্যবসায়ী। র্যাপ রাজকন্যা হিসেবে পরিচিত এই শিল্পী ইউটিউবের মাধ্যমে সঙ্গীত কেরিয়ার শুরু করেন। তার র্যাপ গান দেবী আঙ্গেবারে বেশ জনপ্রিয়তা পায়। উনিশশো তিরাশি সালে জন্মগ্রহণ করেন yohani. ইউহানির বাবা একজন সেনাবাহিনীর কর্মকর্তা, মা বিমান সেবিকা। বিজ্ঞান নিয়ে লেখাপড়া করলেও তার আগ্রহ ছিল লজিস্টিক ম্যানেজমেন্টে। তবে yohani তার বাবাকেই উৎসর্গ করেছে তার ইউটিউব চ্যানেলটি। ইতিমধ্যে গানের জন্য একাধিক পুরস্কার জিতেছেন yohani.
কে මගේ හිතේ මුදුවේ නුරා යා හිත ළඟම දැවටෙනා උරු පෙමක.